হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি খুবই সুন্দর ডিজাইন নিয়ে। আসনটিতে চারটে পার্টে আমি এই সম্পূর্ণ ডিজাইনটি দেখাবো। তো প্রথমেই আসনটিকে আমি চার ভাঁজ করে নিয়েছি। দেখো, এই চার ভাঁজের ঠিক মিডিল যেখানটা, অর্থাৎ মাঝখানটা, আর এই দুটি কালারের উল দিয়ে আসনটি তৈরি করছি। আসনের মাঝখানটা দেখো চার ভাঁজ করে আমি বের করে নিয়েছি। এবারে প্রথমে এই মাঝখানে একটি ঘর আমি সেলাই করে নেব। একটি ঘর সেলাই হয়ে গেল। এই যে এদিকে একটি ডিজাইন হবে, এদিকেও একই রকম ভাবে বাকি তিন দিকটাও একই রকম ডিজাইন হবে। তো প্রথমে দেখো চার কোনায় আরো চারটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। চার কোনায় একটি একটি করে ঘর আমি সেলাই করব। তো মাঝখানে প্রথমে একটি ঘর সেলাই করলাম। এই একটি ঘরের চারিপাশে দেখতেই পাচ্ছ চারটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। এইবারে এই যে মোট পাঁচটি ঘর এখানে সেলাই হলো। তো এই সেলাইগুলোর চারিদিকেই দেখো একটি ঘর ছেড়ে দিয়ে আমি সূচ তুলেছি। এবারে চারিদিকে একটি বক্স সেলাই তৈরি করব। তো তার জন্য দেখো এখানে প্রথমে পাঁচটি ঘর সেলাই করে নিচ্ছি। এই হচ্ছে 4 নাম্বার, এই 5 নাম্বার ঘর। তো এই 5 নাম্বার ঘর বা পাঁচটি ঘরকে আমি কমপ্লিট করে নিচ্ছি। 2, 3, 4, 5। ওপরের দিকে দেখো প্রথমে তিনটি ঘর সেলাই করব। 1, 2, 3। এবারে আবারও পাঁচটি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, আর নিচের দিকে তিনটি ঘর, 1 2 3। তো এই সেলাইটা পুরো কমপ্লিট করে আবার ফিরে আসছি। চারিদিকে একটি বর্ডার লাইন তৈরি হয়ে গেল। এবারে দেখো ঠিক মাঝখানে একটি ঘর সেলাই করলাম, চারিদিকেই এরকম মাঝখানে একটি করে ঘর সেলাই করে নেব, অর্থাৎ চারিদিকে চারটি ঘর সেলাই করছি। এই হচ্ছে ডিজাইনটি। এই ডিজাইনটির সঙ্গেই আরো কিছু সেলাই করব। তো দেখো কিভাবে সেলাই করছি। এই যে মাঝখানে একটি ঘর আমি সেলাই করলাম, এই ঘরটার দেখো দুটো ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে। তো এই রকম ভাবে বাকি তিন দিকটাও সেলাই করে নেব। তো এই ঘরটির দুপাশে দুটি ঘর সেলাই করলাম, আর আগের ডিজাইনটির দেখো কোনাকুনি একটি ঘর সেলাই করব। এই রকম বাকি তিন দিকেও একই রকম ভাবে সেলাই করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এইভাবে এবার কোনাকুনি একটি ঘর, আর মাঝখানে যে ঘরটি সেলাই করেছি তো সেই মাঝখানের ঘরটির দুদিকে দুটি ঘর, এইভাবে চারিদিকে সেলাই করে নিতে হবে। তো আমি দেখো দুটো দিক সেলাই কমপ্লিট করে ফেলেছি।
এইভাবে চারিদিক সেলাই করে আবার ফিরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণ ডিজাইনটি তোমাদের সামনেই করে দেখালাম। তো এই হচ্ছে মাঝখানের ডিজাইনটি। এবারে এই যে চার কোনায় চারটি ঘর সেলাই হয়েছে, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একই রকম ভাবে চারিদিকেই এই রকম ভাবে সেলাই করতে হবে। দেখো পাঁচটি ঘর সেলাই করব। এবারে নিচের দিকে চারটি ঘর, 1 2 3 4। এবারে পাশাপাশি আবারও চারটি ঘর, 1 2 3 4। এবার ওপরের দিকে তিনটি ঘর, 1 2 3। তো এই পুরো বর্ডারটিকে কমপ্লিট করে ফিরে আসব। এবারে মাঝখানে দেখো একটি করে ঘর সেলাই করছি, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে কোনাকুনি ঘরটিকে সেলাই করে নিচ্ছি। ঠিক একই রকম ভাবে নিচের দিকেও দেখো একটি ঘর সেলাই করছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবার একটি ঘর সেলাই করছি। এবারে মাঝখানে একটি ঘর সেলাই করতে হবে। তো এই দেখো মাঝখানে ঠিক একই রকম ভাবে মাঝখানেও একটি ঘর সেলাই করে নিলাম। আর বাইরের দিকে মাঝখানে চারটি ঘর সেলাই করতে হবে। তো দুটি ঘর আমি সেলাই দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে একটি হবে আর বাদিকে আরও একটি ঘর সেলাই হবে। তো এই ডিজাইনটি দেখো মাঝখানে ডিজাইনটি আমি তৈরি করেছি, এই রকম ভাবে আরো তিন দিকে সেলাই করে আবার ফিরে আসব। তো এইভাবে হবে ডিজাইন। এইবারে এই যে চারটি আমি তৈরি করেছি, এই চারটির মাঝখানেও ঠিক একই রকম ভাবে এই রকমই ডিজাইন সেলাই করে আসতে হবে। তো আমি দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে একটি একটি করে ঘর সেলাই রয়েছে, সেইখান থেকে দেখো দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি, তুলে নিচের দিকে একটি ঘর আমি আগে সেলাই করে নিচ্ছি। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর প্রথমে পাঁচটি ঘর সেলাই করব।
পাঁচটি ঘর সেলাই হয়ে গেল। আমি এই যে ডিজাইনটি সেলাই করেছি একবারেই সেলাই করব। এবারে দেখো আবারও একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর সেলাই করব, একটি ঘরের গ্যাপ ছেড়ে দেব এবং আবারও দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং দুটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে একটি ঘর সেলাই করব, আবারও একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। সেলাইটিকে কমপ্লিট করে আবার ফিরে আসব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে আবার দুটি ঘর সেলাই করব। এবারে একই লেভেল বরাবর সূচ তুলে পাঁচটি ঘর সেলাই করব। পাঁচটি ঘর সেলাই কমপ্লিট করতে হবে। আর এই যে 3 নাম্বার ঘরের ওপরে আরও একটি ঘর সেলাই করব। তো আমি দেখো একবারেই কমপ্লিট করে নিচ্ছি। তো এই রকম বাকি তিন দিকেও কমপ্লিট করে নেব। আমি একটি সাইডে দেখো হাফ পোর্শন সেলাই করে নিয়েছি, এই দুটিতে কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ মাঝখানে ডিজাইনটি। শুরুতেই বলেছি এই আসনটির সম্পূর্ণ ডিজাইন চারটি পার্টে দেখাবো।